বিশিষ্ট সঙ্গীত শিল্পী কৌশিকি চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন মুম্বাইতে। মূলত এখানে কয়েকদিন আগেই মুম্বাইতে একটি গানের অনুষ্ঠানে গান করেছিলেন অনুষ্ঠানে, সেখানে তার সঙ্গে ছিলেন, সঙ্গী ছিলেন বিজয় প্রকাশ। তাদের সেই গানের ভিডিও এখন সামাজিক মাধ্যম জুড়ে ভাইরাল। মূলত যেটা জানা গিয়েছে, কৌশিকি চক্রবর্তী যে অনুষ্ঠানটি করেছিলেন সেটি মুম্বাইয়ের একটি এনজিওর জন্য আয়োজিত। সেখানেই পারফর্ম করেছিলেন কৌশিকি চক্রবর্তী এবং বিজয় প্রকাশও সেখানে তার সঙ্গে ছিলেন। তাদের যুগলবন্দি শোনা গিয়েছে। তাদের সেই পারফরমেন্সের একটি ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করা হয়েছে। সেটি গায়িকার একটি ফ্যান পেজের তরফ থেকেই পোস্ট করা হয়েছে। এই ভিডিও দেখে রীতিমতো মুগ্ধ নেটিজেনরা, প্রত্যেকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। একজন লিখেছেন, আপনারা কত দিনে ঘন্টায় কত দিনে কত ঘন্টা রেওয়াজ করেন? তো দ্বিতীয় ব্যক্তি লিখেছেন, মা সরস্বতী যেন দুজনের গলাতেই বসে রয়েছেন। সব মিলিয়ে প্রশংসায় ভরে গিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, আগামীকাল অর্থাৎ 12ই জুলাই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন আম্বানি পুত্র আনন্দ আম্বানি এবং রাধিকা। মূলত সেই বিয়ের এখন গোটা দেশ সেই চর্চা চলছে। তার সারা দেশের তারকা, সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বলিউড থেকে শুরু করে সমস্ত গোটা সেলিব্রিটিরা সেখানে হাজির। আর সেই প্রি ওয়েডিংয়ে দেখা গিয়েছে রিয়ানা থেকে শুরু করে একদিকে শ্রেয়া ঘোষাল থেকে শুরু করে পারফরমেন্স করেছেন সকলেই, জাস্টিন বিবারের মতো আন্তর্জাতিক পপ তারকাও। আর এবার যেটা জানা যাচ্ছে, এই অনুষ্ঠানে পারফর্ম করবেন সঙ্গীত শিল্পী কৌশিকি চক্রবর্তী। এছাড়াও তার সঙ্গে থাকছেন সোনু নিগম, শঙ্কর মহাদেবন, হরিহরনের মতো শিল্পীরা। আর শ্রেয়া ঘোষালও কিন্তু সেখানে তাকে গাইতে শোনা যাবে। সব মিলিয়ে এই মুহূর্তে মুম্বাই যখন সেজে উঠেছে জমজমাট, সেখানে বলাই বাহুল্য যে সঙ্গীত শিল্পী কৌশিকি চক্রবর্তীর গান এক নতুন মাত্রা যোগ দেবে এই বিয়ের অনুষ্ঠানে।